মানে আমরা নিতে পারতেছি না। এত সুযোগ পাওয়ার পরেও, সুযোগ থাকার পরেও আমরা আমল করতে পারতেছি না, আমরা রোজা রাখতে পারতেছি না, নামাজ পড়তে পারতেছি না, কোরবানি করতে পারতেছি না। কি ঠিক না? তাহলে দেনেওয়ালা দেওয়ার মতো আছে না নাই? ওই জামানায় দিত, বর্তমানে পারে না? পারে না? কি পারে না? তাহলে আল্লাহ ঘোষণা, রসুলের হাদিসের ঘোষণা কিয়ামত পর্যন্তই বরাদ্দ থাকবে, কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। কিয়ামত পর্যন্ত যারা এই আমলগুলি করবে তাদের আমল নামায় এই সওয়াব হতেই থাকবে। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন, এই রাতের, এই দিনগুলির রাতের ফজিলত কেমন? এই দিনগুলির রাতের ফজিলত কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আয়েশা থেকে হাদিস বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন। একাধিক সাহাবী থেকে হাদিস বর্ণনা হয়েছে, একাধিক সাহাবী থেকে হাদিস বর্ণনা হয়েছে। কয়, এই 10 রাতের প্রত্যেকটা রাতের মর্যাদা হলো লাইলাতুল কদরের সমতুল্য মর্যাদা।
সুবহানাল্লাহ।
লাইলাতুল কদরের সমতুল্য মর্যাদা। লাইলাতুল কদরে যে ব্যক্তি নামাজ আদায় করলে সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় হবে। এই পহেলা জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত রাতে যে ব্যক্তি নামাজের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ওই লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব দান করবে। সবাই আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিসটা নবীর জামানায় বহাল ছিল, এখন মনে হয় বহাল নেই। আছে। তাহলে নবীর জামানায় যেভাবে বহাল ছিল এখনো সেইভাবে বহাল আছে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হলো, আল্লাহর নবীর জামানায় নেনে দেনেওয়ালা যেমন ছিল, নেনেওয়ালাও তেমন আগ্রহ ছিল। কিন্তু বর্তমান জামানায় নেনে দেনেওয়ালা ঠিকই দেওয়ার মতোই আছেন, তিনি দিতে চান, কিন্তু আমরা নেনেওয়ালা নেওয়ার মতো না। কি কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, এক রাতের ইবাদতে লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব। তাহলে লাইলাতুল কদরের রমজানে একটা রাত্র হলো লাইলাতুল কদর, কি ঠিক না? একটা রাত্র লাইলাতুল কদর। আর যুলহজ মাসের 1 থেকে 10 দিন, এই 10 দিনের প্রত্যেকটা রাতের ইবাদত হইল লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য।
সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদেরকে শিক্ষা, তিনি বলছেন, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, যা কিছু করি না কেন, ও আমার মাবুদ, সব একমাত্র তোমার রাজি খুশির জন্যে, সব একমাত্র তোমার রাজি খুশির জন্যে। আমার ভাইরা, বাবাজিরা, পর্দারের মা ও বোনেরা, তো যারা 7 লক্ষ 7.5 লক্ষ টাকা খরচ করে হজে গমন করতেছে, হজে যাইতেছে, এরা কি আসলে দুনিয়ার দেখানোর জন্যে নাকি মাওলাকে খুশি করার জন্যে? মাওলাকে খুশি করার জন্যে। তবে হ্যাঁ, দুনিয়াদারি কিছু হাজি আছে যারা ভাবে ওখান থেকে ফিরে আসার পর মানুষে আমাকে হাজি বলবে, কথা ঠিক কিনা? মানুষে আমাকে হাজি বলবে, একটু ফুলবে, মান বাড়বে। মনে রাখতে হবে, এই নিয়তে যে ব্যক্তি হজ করে ওই ব্যক্তির মধ্যে মুনাফিকি লুকিয়ে আছে, এর হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আর যে ব্যক্তি একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহ রাজি খুশির উদ্দেশ্যে হজ করবে, বাইতুল্লাহ হাজিরা দিবে, কাবা ঘর তাওয়াফ করবে, নবীর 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 আল্লাহু আকবার মাজার জিয়ারত করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ থাকবে না, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ নবীর রওজা মুবারক জিয়ারত করবে, আর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবে এবং হজের ফরজ বিধানগুলি মান্য করবে, হজের ওয়াজিব বিধানগুলি মান্য করবে, সুন্নাত মুস্তাহাব যেই বিধানগুলি আছে যারা পালন করবে ঠিক মতো নিয়ম মাফিক, একের পর একের পর নিয়ম মেনে যারা হজের নিয়ম মেনে যারা হজ পালন করবে, রেজায়ে মাওলার জন্য আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে এবং ওখান থেকে সে নিষ্পাপ হয়ে বাড়ি ফিরে আসবে।